অনেকদিন ধরে সেভাবে আলোচনায় ছিলেন না, তবে গদার দুই সিনেমা দিয়ে আবার নতুন করে ফিরেছেন আমিশা প্যাটেল। তবে সিনেমায় এবার সম্পর্কের কারণে আলোচনায় এই অভিনেত্রী। খবর হিন্দুস্তান টাইমসের। অনেকদিন ধরে বলিউডে কাজ করলেও সেভাবে আমিষাকে ঘিরে প্রেমের গুঞ্জন শোনা যায়নি। তবে এবার তাকে দেখা গেল দুবাইয়ের শিল্পপতি নির্মাণ বিড়লার সঙ্গে। অন্তর্জালে তাতে বেশ কয়েকটি ছবি প্রকাশ্যে এসেছে। অন্তরঙ্গে এই ছবি নিয়ে চলছে জোর চর্চা। একটা ছবিতে দেখা গেছে আমিষাকে বাহুডোরে আগলে রেখেছেন নির্বাণ। ছবিটি পোস্ট করে অভিনেত্রী লেখেন, আমার ডার্লিং এর সঙ্গে সুন্দর একটি সন্ধ্যা, নির্বাণ ও আমিষা। ইনস্টাগ্রাম থেকে পাল্টা নির্বাণও লেখেন ডার্লিং। তাতেই যেন শুরু হয়েছে গুঞ্জন। তবে কি সম্পর্কে সিলমোহর দিলেন দুজন? কেবল প্রেম নয়, চর্চা চলছে নির্বাণ ও আমিষের বয়সের পার্থক্য নিয়েও। অভিনেত্রীর বয়স যেখানে উনপঞ্চাশ, নির্বাণ মাত্র ত্রিশ। অনেকেই ইতিমধ্যে অভিনেত্রীকে শুভেচ্ছা বার্তা দিতে শুরু করেছেন, কিন্তু আমিষা এ প্রসঙ্গে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। গত বছর গদার দুই বক্স অফিসে ঝড় তুলেছিল, তবে এরপর আর সেভাবে অভিনেত্রীকে পর্দায় দেখা যায়নি। চলতি বছর মুক্তি পায় আমিষা অভিনীত সিনেমা তওবা তেরা জালোয়া। তবে ছবিটি একেবারে সাড়া ফেলতে পারেনি।